DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে কিন্ডারগার্টেন শিক্ষক পরিবারের উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান। জ্ঞানের আলোয় খুঁজি স্বপ্নের দ্বার, আগামী দিন শুধু সম্ভাবনার, এই স্লোগানে পাঁচবিবি কিন্ডারগার্টেন শিক্ষক পরিবারের উদ্যোগে বেসরকারি বৃত্তি পরীক্ষা দু হাজার তেইশের বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও সনদপত্র বিতরণ অনুষ্ঠান দু হাজার চব্বিশ আজ ষোলো সেপ্টেম্বর সোমবার বেলা এগারোটায় পাঁচবিবি ডিগ্রি কলেজ হলরুমে অনুষ্ঠিত হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন পাঁচবিবি কিন্ডারগার্টেন শিক্ষক পরিবারের সভাপতি, ধুরইল আইডিয়াল প্রি ক্যাডেট স্কুল ও জিম পাবলিক প্রি ক্যাডেট স্কুলের পরিচালক মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তার। বর্ণমালা কিন্ডারগার্টেন স্কুলের পরিচালক মোহাম্মদ জাকারিয়া হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাইদ। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম কিবরিয়া মণ্ডল, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান প্রভাষক মোস্তাফিজুর রহমান, উপজেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ সুজাউল করিম, পাঁচবিবি ডিগ্রি কলেজের সাবেক অধ্যাপক, পপুলার কিন্ডারগার্টেন স্কুলের প্রতিষ্ঠাতা আবুল কালাম চৌধুরী ও পাঁচবিবি ইসলামী ব্যাংকের সিনিয়র অফিসার মোহাম্মদ ফরহাদ হোসেন। আরও শুভেচ্ছা বক্তব্য রাখেন চাইল্ড হোম প্রি ক্যাডেট কিন্ডার গার্ডেনের পরিচালক আবু রায়হান, পপুলার কিন্ডার গার্ডেনের সহকারী পরিচালক মোহাম্মদ রাশেদ আকন্দ, আল মখদুম প্রি ক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, পাঁচবিবি কিন্ডার গার্ডেন শিক্ষক পরিবারের সহসভাপতি শফিকুল ইসলাম ও পাঁচবিবি কিন্ডার গার্ডেন শিক্ষক পরিবারের অর্থ সম্পাদক সাইদুজ্জামান সাইদ প্রমুখ। শেষে পাঁচবিবির বারোটি কিন্ডার গার্ডেন স্কুলের বৃত্তিপ্রাপ্ত মেধাবী সাতান্ন জন ছাত্রছাত্রীদের হাতে সনদপত্র, সম্মাননা স্মারক ও নগদ অর্থ প্রদান করেন প্রধান অতিথি। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
হলো যে আমরা আমার সন্তানকে যদি নৈতিক শিক্ষা দিই, যে যে যেমনভাবে দুনিয়ার জ্ঞান অর্জন করে উন্নত উন্নত শিক্ষা অর্জন করে সে বাংলাদেশের উন্নতি করবে, নিজের জীবনের উন্নতি করবে, তেমনইভাবে নৈতিক শিক্ষা অর্জন করতে পারলে সে কোনোদিন দুনিয়ার মানুষের ক্ষতি করতে পারবে না। এই জন্য প্রত্যেককেই ধার্মিক হতে হবে, যে ধর্মেরই হোক।
সময় একটা বাচ্চাকে মোবাইল দেওয়া যাবে না, কিন্তু শতকরা আটানব্বই জন মা তার গার্জেন মোবাইলটা হাতে দিয়ে খাবার দিচ্ছে, খাবার সময় মোবাইল দেওয়া যাবে না। এটা তো মা তো স্যাক্রিফাইস করতে পারলো না, তার সন্তানটা কিভাবে শিখবে? কিন্তু পারে না এই জন্যে বাচ্চা কান্নাকাটি করে, বাচ্চা অন্য মনস্ক হয়ে যায়, খেতে চায় না। না, এটা খেতে চাক বা না চাক, তার চাইতে কঠিন হলো তার ক্ষতি তো করা যাবে না। এজন্য আমরা চাই সম্মানীয় অতিথি একজন বলেছেন যে আসলে শিক্ষা ব্যবস্থার যেভাবে যাচ্ছিল, যে কারিকুলাম, তাতে শিক্ষাতে নৈতিক শিক্ষার চাইতে দুনিয়াবি চলার কিছু শিক্ষা দিয়ে উচ্ছৃঙ্খলাপনা ছাড়া আর ভালো কোনো শিক্ষার ব্যবস্থা ছিল না।
চেষ্টা করেছেন কিনা, আপনার সন্তানকে আপনি হারাম খাবার খাওয়াইছেন না হালাল খাবার খাওয়াইছেন, এই চিন্তাটা আপনার।
আজকে।
কি খাওয়ালেন তার বিষয় নয়, ইলিশ মাছ খাওয়াইছেন না আপনি পুঁটি মাছ খাওয়াইছেন তা দেখার বিষয়। দেখার বিষয় হচ্ছে হালাল না হারাম, সেটা বিষয়। আপনি হালাল খাবার খাওয়াবেন, নিশ্চয় বিশ্বাস করেন আপনার সন্তান সুনাগরিক, দক্ষ নাগরিক, দেশপ্রেমিক নাগরিক তৈরি ইনশাআল্লাহ। আমি সবাইকে।
পরের ধন নাহি লোভে চিরদিন সুখ লোভে। এই জি এইটা এই জ্ঞানটা শিক্ষা দেওয়া এটা পিতামাতা এবং পাশাপাশি শিক্ষকদের জন্য একান্ত কর্তব্য। সমাজে লালন পালন করবো। শিক্ষকদের যে চূড়ান্ত ভূমিকা, ধর্মীয় জ্ঞান, ধর্মীয় জীবনের কাহিনী, নবীদের কাহিনী, অলি আল্লাহদের কাহিনী, সাহাবীদের বিপ্লবী জীবনের কাহিনী, এগুলো যেন আমরা তাদের শিক্ষার মাধ্যমে প্রতিষ্ঠানে এসে সন্তানদেরকে এই ধরনের শিক্ষা দিয়ে আমরা শিক্ষার জ্ঞান দিয়ে পরিপূর্ণ করতে পারি। এই জন্য আপনাদেরকে।
পাঁচবিবি কিন্ডারগার্টেন শিক্ষক পরিবার দু হাজার উনিশ সালে আমরা ডিসেম্বর মাসে প্রতিষ্ঠা করি পাঁচবিবি নিয়ে, পাঁচবিবি একটা স্কুল নিয়ে, কিন্ডারগার্টেন স্কুল নিয়ে। এখন আজকে আমার সমাপনী বক্তব্য আপনারা একটা ঘোষণা শুনবেন, তখনই বলবো। এখন আর পাঁচবিবির গণ্ডিতে পেরিয়ে আমাদের জয়পুরহাটে পুরা পুরা জয়পুরহাটে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান ওর সাথে সম্পৃক্ত হচ্ছে। আমি আপনাদের যে কথা বলতে চাচ্ছি সেটা হলো, শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। সমাজ উপস্থিতি, আজকে যদি আমরা নিজেদের পরিবর্তন করতে চাই, সমাজের পরিবর্তন করতে চাই, আমাদের রাষ্ট্রের পরিবর্তন করতে চাই, পড়াশোনার কোনো বিকল্প নেই। এই জন্য আজকে দেখতেছি আপনারা যারা আসছেন, বিশেষ করে মায়ের মায়ের অভিভাবকরা বেশি আসছেন। আপনারা একজন মানে সম্রাট নেপোলিয়ন বলেছিলেন যে তোমরা একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেবো। একজন মনীষী বলেছেন, মা শিক্ষিত হোক বা নাই হোক, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক মা। আপনারা আসছেন এই জন্য পাঁচবিবি কিন্ডারগার্টেন শিক্ষক পরিবারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সমাজ উপস্থিতি, আমি আপনাদের বলবো যে আপনারা প্রত্যেকটা মায়েরা যারা এখানে আসছেন, প্রত্যেকটা বাড়িতে বাচ্চাদের জন্য একটা করে বিদ্যালয় ভূমিকা পালন করতে হবে। স্কুলে পড়াশোনা কিন্তু এখন আর হয় না। স্কুলে পড়াশোনা যত সামান্য যা হয় আপনার কাছ থেকে বাচ্চারা শিখবে। আপনারা যদি প্রত্যেকটা মায়েরা যদি একটা করে বিদ্যালয় ভূমিকা পালন করে, তাহলে আগামী জাতি, আমাদের এই সন্তানগুলো আগামী দিনে বড় কিছু করা সম্ভব। এই জন্যই আমি আপনাদের বলবো যে আপনারা প্রত্যেকটা মায়েরা প্রত্যেকটা বাড়িতে একটা বিদ্যালয় ভূমিকা পালন করবেন।